বাংলাদেশ নাকি সিঙ্গাপুর এশিয়া কাপের বাছাই পর্বে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এশিয়া কাপের বাছাই পর্বে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে দিয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচেও আছে। ফুটবল ম্যাচে জ্বর তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্নার ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুকর সেন্ট পিটার্সবার্গ হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। আগামী 10 জুন শুরু হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এশিয়া কাপের প্রস্তুতি ফুটবল ম্যাচটি। উক্ত ম্যাচটিতে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও সিঙ্গাপুর নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো সিঙ্গাপুর নামক পাত্রে খাবার খাবে, কেননা সিঙ্গাপুর অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে এশিয়া কাপের প্রস্তুতি ম্যাচ জিতবে সিঙ্গাপুর। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের মন কাণ্ডে অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে বাংলাদেশ দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় AFC Asia কাপের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।